আসসালামু আলাইকুম, হ্যালো বাংলাদেশ, সবাইকে চকাম শুভেচ্ছা bike জোনের তরফ থেকে। তো আজকে পার্সেলটা যাচ্ছে যেই জায়গায় সেই জায়গায় সাবধানে কথা বলতে হবে, নাহলে এই জায়গায় জেলে ঢুকলে বের হওয়া মুশকিল। তো সেটা হলো হচ্ছে পাবনাতে। পাবনাতে নিচ্ছে অয়ন শাহ ভাইয়া, তিনি চেয়েছেন হচ্ছে MT Hummer, এই চকাম helmet টি। এই MT র এই মডেলটার নাম হচ্ছে হ্যামার। এটার প্রাইস হলো হচ্ছে 5500 টাকা মাত্র, আরো 50 টাকা আছে, 5550 টাকা মাত্র। তো এটার নাম হচ্ছে হ্যামার। আর এটার সাথে আছে হচ্ছে স্মোকি ভাইজর এবং হচ্ছে সার্টিফিকেশন হচ্ছে আইএসআই এবং dot এবং বিএসটি অনুমোদিত, তিনটাই আছে। তো নো চিন্তা ডু ফুর্তি। তো এই জন্য ফির ডু ফুর্তি আছে যে 30 বাস সামনে, সাবধানে bike চালাবেন, সাপড়ি বাইকের থেকে সাবধানে থাকবেন। কারণ কি হয়, আমরা ভালোভাবে চালাইলেও তারা ভুম করে বেড়ে যাবে আর আমরাও ভুম করে পড়ে যাবো। তো এই জন্য সাপড়ি বাইকের থেকে সাবধান। তো এটার প্রাইস তো বলেই দিছি, আর হচ্ছে সার্টিফিকেশনও বলে দিছি, প্যাডিং কোয়ালিটি বেশ চকাম। আর এটা যেটা সুবিধা অন্যান্য helmet এর চেয়ে, এটা হচ্ছে এই যে ইয়েটা এখানে প্রেস করলেই, ও আগে যে কোনো helmet এর গ্লাস একদম উপরে তুলে নিতে হবে, তারপর এখানকার মেকানিজম দেখতে হবে। এটা যে এবার চাপ দিয়ে এবার টান মারলেই খুলে আসবে। এই যে এটা হচ্ছে যে চাপ দিয়ে টান মারলেই খুলে আসলো। লাগানোর সময় এই যে এবার এখানে বসাই দিব, ব্যাস লক হয়ে গেল। আবার এখানে হচ্ছে যে বসাই দিব, লক হয়ে গেল, ইজি লক। যে কেউ এটা খোলা এবং লাগা করতে পারবে। তো যারা যারা এই ভিডিওটা দেখতেছেন তাদেরকে আরেকটা জিনিস ভুলে গেছি, সেটা হলো এর সাথে আছে ওয়ারেন্টি কার্ড এবং হচ্ছে সাথে হচ্ছে আপনার হচ্ছে 1 বছরের ইন্স্যুরেন্স। অর্থাৎ 1 বছরে যদি আপনার হচ্ছে কোনো কিছু হয় তাহলে হচ্ছে পাবেন হচ্ছে 40,000 টাকার একটা ইন্স্যুরেন্স। তো 40,000 টাকা একবারে ডাইরেক্ট দিবে না, এটার একটা ইয়ে আছে, যদি হারুর মানে সেলাসিলি যায় তাহলে 10%, হারুর ভাঙবে 35%, আরো যত বেশি ক্ষতি করবেন তত টাকা। তো আমরা চাই না এটা আপনারা পান, কিন্তু যেহেতু সুবিধা দেওয়া আছে সুবিধা নিতে দোষ কি, কারণ অ্যাক্সিডেন্ট বলেই আসে না। তো সবাইকে চকাম ভালোবাসা বা একজনের শুরু থেকে আজ পর্যন্ত আমাদেরকে সাপোর্ট করার জন্য। আর নামাজটা কায়েম করবেন ইনশাল্লাহ। আপনারা আমাদের জন্য দোয়া করবেন, আমরা আপনাদের জন্য দোয়া করবো। আল্লাহ হাফেজ।